আসসালামু আলাইকুম, Medicine Information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Tinacure cream, একটি টপিক্যাল ক্রিম। আজকে আমরা এই Tinacure টপিক্যাল ক্রিমটি ব্যবহার, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Tinacure এই ক্রিমটি প্রস্তুত করে থাকে দেশের অন্যতম স্বনামধন্য কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস এবং এই ক্রিমটির মূল উপাদান হচ্ছে লুলিকোনাজল। মূলত এই গ্রুপের ওষুধ বা ক্রিমটি হচ্ছে এই Tinacure। এই ক্রিমটি শরীরে স্কিনের বিভিন্ন প্রকার ইনফেকশন দূর করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। মূলত এই লুলিকোনাজল গ্রুপের এই Tinacure ক্রিমটি হচ্ছে একটি টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। মূলত এটি একটি বিস্তৃত বর্ণালীর অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা অ্যাজল গ্রুপের একটি সদস্য। লুলিকোনাজল এই ক্রিমটি দুই আঙ্গুলের মাঝে টিনিয়া ক্রুরিস এবং টিনিয়া কর্পোরিসের ট্রাইকোফাইটন রুব্রাম এবং এপিডার্মোফিটন ফ্লোকোসাম দ্বারা সৃষ্ট জীব দ্বারা সৃষ্ট টপিক্যাল চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ সর্বোপরি সহজ ভাষায় বলতে গেলে যে সমস্ত ব্যক্তিদের স্কিনে বিভিন্ন প্রকার অ্যান্টিফাঙ্গাল জাতীয় ইনফেকশন সৃষ্টি হয়েছে, যেমন দাউদ বা একজিমা বা স্কিনে ক্ষত বা অনেক সময় বিভিন্ন প্রকার জীবাণুর কারণে বা ব্যাকটেরিয়ার কারণে স্কিনে সমস্যা, লালচে ভাব বা লালচে দাগ, এইরকম জাতীয় স্কিনজনিত সমস্যা রয়েছে, এই স্কিন জাতীয় সমস্যা দূর করার জন্য মূলত এই Tinacure ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। মূলত এই হচ্ছে এই ক্রিমটির ব্যবহার। এবার আসুন জেনে নেওয়া যাক এই ক্রিমটি কীভাবে আপনি ব্যবহার করবেন। মূলত আক্রান্ত স্থানে এই ক্রিমটি দিনে দুইবার এবং আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে এবং এই আক্রান্ত স্থান সহ এর আশেপাশে ভালোভাবে দিনে দুইবার আপনাকে এই ক্রিমটি লাগিয়ে দিতে হবে। এভাবে যদি আপনি পনেরো থেকে এক মাস অর্থাৎ পনেরো থেকে তিরিশ দিন যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আশা করি আপনার যে স্কিনে যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি সহজেই দূর হয়ে যাবে। এবং এই ক্রিমটি ব্যবহার ফলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সকলের ক্ষেত্রে দেখা দিবে সবসময় এমন নয়, খুবই অল্প সংখ্যক মানুষের ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিবে। যেমন প্রাথমিক অবস্থায় ত্বকে জ্বালা পোড়া, চুলকানি, লাল ভাব এবং ত্বক শুষ্ক হতে পারে। ত্বকের রঙের অনেক সময় পরিবর্তন দেখা দিতে পারে। এই অল্প কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, আবার নাও দেখা দিতে পারে। এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে এই ক্রিমটি আপনি ব্যবহার করতে পারবেন, তবে এই ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য। মূলত এই Tinacure ক্রিমটি তিরিশ এমজি টিউবটির মূল্য হচ্ছে দুইশো আশি টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই ক্রিমটি পেয়ে যাবেন। এই ক্রিম সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।